আসসালামু আলাইকুম, Ship Shop ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ভ্যারাইটিস মালামালের ভিডিও। এখানে কিছু ফ্যান, সাবমার্সিবল পাম্প এবং কি কাট অফ মেশিন আপনারা পাবেন। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছায় দেই। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই ভাই, দয়া করে যে মাল নেবেন সেটি আমার সাথে কন্ট্যাক্ট করেন। মাল নেওয়া না নিলেও আমার সময় নষ্ট করে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে কোনো প্রয়োজন নাই। আমি আজকের ভিডিওতে প্রথম দেখাবো একটা তিন গোড়া মোটরের একটা কাট অফ মেশিন। এটা কোম্পানির নাম হলো জেহু, এটা থাইল্যান্ডের মাল। এটা পাওয়ার হইল বাইশশো watt, phase one, two twenty ভোল্টে চলবে, পঞ্চাশ ষাট হর্স, অ্যাম্পিয়ার এগারো পয়েন্ট এইট এ, ঠিক আছে। এটা আঠাইশশো চল্লিশ আরপিএম, এখানে নেম প্লেট আছে, আবার এটার এই জায়গায়ও নেম প্লেট আছে, ঠিক আছে। এটার অন অফ সুইচ, এটা এটা ষোলো ইঞ্চি একটা কাট অফ মেশিন। আমি যদি আপনাকে দেখাই, এটা চাকা সিস্টেম, এটা নিচে হলো এই সিস্টেম, এটা সামনে চাকা আছে, এই যে আপনার এইভাবে দৈরা এটা দৈরা এইভাবে দৈরা ক্যারিং করে নিতে পারবেন। এটা সামনে দুটা চাকা এখানে দেওয়া আছে, এই যে দেখেন চাকাগুলা, দুটা চাকা আছে। এটা ফিতা সিস্টেম কিন্তু, এর ভিতরে এই যে ফিতা আছে, ফিতা দিয়ে আপনারা এটা স্টার্ট করে চালাতে পারবেন। এটা ষোলো ইঞ্চি ব্লেড, খুবই গর্জিয়াতে একটা মাল। এটাতে আপনারা রড কাটেন আর থাই কাটেন আর যা মনে তাই কাটেন, সব কিছু এটা দিয়ে কাটতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার সব সাইডে দেখেন, এটা এই সাইডে দেখেন বিশাল মোটর, বড় একটা মোটর। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা আমাদের কাছ থেকে দরাদরি করে নিতে পারবেন। খুবই স্পেশাল জেনুইন মাল, যার প্রয়োজন সে আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। জিনিসটা ভালো করে দেখাই দিলাম আপনাদেরকে। এটা নিচে একটু রং সং করে নেবেন, তাহলে ইনশাল্লাহ চকচকে হয়ে যাবে। আমাদের কাছে আর একটা বাইশ আমাদের কাছে আছে, এটা হলো আট ইঞ্চি বাইশ, এখান থেকে এই পর্যন্ত আট ইঞ্চি। এটা দাঁতগুলা মোটামুটি ইনশাল্লাহ ভালোই আছে, একবারে বইছে যে তা না। এই সাইডের দাঁতগুলাও দেখেন এইভাবে আছে। ওইটা জাহাজে ব্যবহার হয়েছে, এখানে ওয়ালিং করা আছে, ঠিক আছে। এটা কি এটার সাথে এটা ফিক্সড করে দিছে আর কি, এটার সাথে এটা ফিক্সড করে দিছে দাঁতের সাথে, এই পর্যন্তই। অরিজিনাল স্টিল বাইশ, এটা পিছনে কাজ কাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা মুভিং হবে না, এটা এইভাবে এই অবস্থায় নিয়ে কাজ লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এমনি কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। আমি যে এইটুকু আপনাদেরকে দেখার স্বার্থে ফাঁক করে রাখছি। অরিজিনাল স্টিল বাইশ, এটা প্রায় পঁচিশ তিরিশ কেজির মতো ওজন আছে এই বাইশটা। যদি এই বাইশটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইস এটা নিতে পারবেন। এখানে একটা শিট কাটার আমাদের কাছে আছে, প্রিমিয়াম শিট কাটার।
এটা হলো একদম ফুল প্রিমিয়াম শিট কাটার বলে এটা। এটা প্রিমিয়াম এই কারণে বলে যে এখানে প্রিমিয়াম সিস্টেম করা আছে। এটা আট ইঞ্চি পরিমাণ এটার ব্লেডটা আপনারা আছে। এটা এটা ঠিক জাহাজের থেকে ঠিক এই অবস্থায় পাইছি, এটা কোনো সমস্যা নাই। তবে জাহাজ এটা মনে হয় ব্যবহারই হয় নাই এই অবস্থায়, ব্যবহার যদি হয়তো ওই জায়গায় একটু স্পট থাকতো, কোনো স্পট এটার ভিতরে নাই ইনশাল্লাহ। এটার ধরার হ্যান্ডেলটাও খুবই ভালো গর্জিয়াত আছে, কোনো সমস্যা নাই। যদি এই প্রিমিয়াম কাটার শিট কাটারটা যদি কোনো বাই লাগে, এটাতে আপনারা বিশ গ্যাস পর্যন্ত মনে হয় বিশ বাইশ গ্যাস শিট কাটতে পারবেন, চোদ্দো পনেরো এগুলাও কাটতে পারবেন ইনশাল্লাহ। জিনিসটা মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি আছে, যেহেতু টুকটাক কাজের জন্য এটা লাগতে পারে আপনাদেরকে, লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে সুজুকি কোম্পানি একটা ই আমাদের কাছে আছে রড কাটার। এটা আমি যদি দেখাই, যে দেখেন সুজুকি ব্র্যান্ড এখানে লেখা আছে, এটা ছাব্বিশশো ওয়াট আটত্রিশশো আরপিএম টু টোয়েন্টি ভোল্টে চলবে। যে নিবে তাকে আমি চালিয়ে দেখাই দিব। মোটামুটি খুব ভালোই আছে, চোদ্দো ইঞ্চি ব্লেড এটার মধ্যে লাগানো আছে, কোনো সমস্যা নাই। এটা হলো জাপানি মাল, সুজুকি, এটা জাপানি ব্র্যান্ডের মাল। আমি এখানে পাওয়ার কেবলটা এখানে এইভাবে রাইখা দিছি, ঠিক আছে, এটা এইভাবে আছে, কোনো সমস্যা নাই। যার পছন্দ হয় আমাদের কাছ থেকে এটা আপনারা এটা নিতে পারবেন। তবে এটা নিচে নিয়ে একটু রং সং করে নিলে একদম ওকে অবস্থায় আছে, কোনো সমস্যা নাই। যে নেবেন তাকে আমি চালিয়ে দেখাই বুঝাই দিব। এখানে আমাদের কাছে হিতাচি কোম্পানি অরিজিনাল, এই যে এটার মধ্যে ব্লেড লাগানি আছে, ব্লেডের মধ্যে মেড ইন থাইল্যান্ডের ব্লেড। এটা কিন্তু বাই টু টোয়েন্টি হবে না, এটা একশো দশ ভোল্টের মাল। এই যে দেখেন এখানে একশো দশ ভোল্ট, পঞ্চাশ ষাট হার্টজ, পনেরো এম্পিয়ার, ষোলোশো চল্লিশ ওয়াট। এই দেন হিতাচি কুকি জাপান, এটা একশো দশ ভোল্টের। যারা দুই হাজার ওয়াটে যাদের একটা কনভার্টার আছে তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিয়ে এটা চালাই চালাইতে পারবেন। খুবই প্রফেশনাল মাল। এটা হলো পাওয়ার কেবল, এটা আমরা লাগাই রাখছি। এটা শিপে থেকে এটা এইভাবে পাই নাই, তার কাটা পাইছি, এটা আমরা মার্কেট থেকে কিনে লাগাইছি। তো এই অবস্থায় যদি কোনো ভাই আমাদের কাছ থেকে এটা নিতে চান, এটা আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাই দিই। এই যে, এই যে, এই যে এতটুকুই এটা ই হবে, কোনো সমস্যা নাই। জিনিসটা দেখেন একদম চকচকে অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছ থেকে আপনারা একশো দশ ভোল্টে যাদের কাছে কনভার্টার আছে তারা এটা আমরা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে দেখাই দিলাম, নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে, যাদের বাসা বাড়িতে ময়লা আবর্জনা বেশি, এটা বলতে ময়লাই আছে, যে ময়লা ভরে রয়েছে, তারা এটা নিতে পারবেন। এটা আমি দেখাই, এখানে ব্যাক্স, এটা কোম্পানির নাম, মেড ইন হলো চায়না, তিন হাজার ই মডেল তিনশো তিন, টু টোয়েন্টি ভোল্টেজ চলবে, তেরোশো ওয়াট, একদম ওকে আছে। এই পাওয়ার কেবলটা ম্যাক্সিমাম বিশ ফিট পর্যন্ত আপনারা লম্বা আছে এটার, এটা যেখানে সম্পূর্ণরূপে পেঁচানো আছে, বিশ ফিট পর্যন্ত এটার পাওয়ার কেবলটা পেঁচানো আছে। যদি যার প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটার অফ অন সুইচ হলো যে এই জায়গায় অনেকটি অপশন এখানে দেওয়া আছে, আমি অত অপশন বুঝি না, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা আমাদের কাছে মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখানে আমাদের কাছে চারটা মাঠ পাম্প, পাঁচটা মাঠ পাম্প আমাদের কাছে আছে, সাবমার্সিবল পাম্প বলে। এটা জে এস পাম্প, এই যে মডেল সাবমার্সিবল পাম্প এখানে লেখা আছে। এটা মনে হয় দুই গোড়া মোটর, হর্স টু লেখা, আরপিএম এখানে উঠে গেছে। এটা ফোর ফোরটি লাইনে চলবে। এটা মূল নেম প্লেট হলো এটাই, এটা ফুল এস এস এর, এটা আপনার এক ইঞ্চি ডেলিভারি, খুব সুন্দর করে দেওয়া আছে। এটা এক ইঞ্চি ডেলিভারি। এটা পাওয়ার কেবলটা কাটা, এগুলো কিন্তু তাইওয়ানের মাল, একদম নতুনের মতোই আছে, এটা একদম ফ্রেশ কোয়ালিটি। যদি এই এই মোটরটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একই ব্র্যান্ডের দুইটা মোটর আমাদের কাছে, আরেকটা মোটর আছে, এটা ডেলিভারি হলো দেড় ইঞ্চি, এটা ফোর ফোরটি লাইনে চলবে। এটা তিন গোড়া motor, output two point eight K K W. এটা আমি যদি দেখাই চৌত্রিশশো পঞ্চাশ আরপিএম, এটা ফোর ফোরটি লাইনে চলবে। এটা বিশ মিটার পর্যন্ত উপরে পানি তুলতে পারবো। উনচল্লিশ কেজি এটার ওজন, এটার ওজন হলো উনচল্লিশ কেজি। তারপরেও যদি আমার কোনো বলায় খুঁত থাকে আপনারা নেম প্লেট ট্রান্সলেট করে দেখতে পারবেন। এটা তাইওয়ান দেশের মাল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারবেন। এখানে দুই গোড়া মোটর আমাদের কাছে আরও আছে, এটা দেড় ইঞ্চি ডেলিভারি। এটা পাইপটা প্রায় তিরিশ চল্লিশ ফিট পর্যন্ত মানে ইটা আছে, কেবেলটা আছে, জাহাজ থেকে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। এই যে দেখেন এটার মডেলটা এখানে খুব ই করা দেওয়া আছে, তবে এটার একটা জিনিস একটু ঘাটতি আছে, এই জায়গায় একটু শর্ট আছে, এই জায়গায় একটু ই আছে, এটা কোনো সমস্যা না। তারপরেও এটা আমি দেখাই দিলাম, যদি কোনো ভাই লাগে এটা এই তার সহ আপনারা পাবেন। এটা আমাদের কাছ থেকে টু টোয়েন্টি ভোল্টে চলবে এগুলা, এটার মধ্যে কোনো নেম প্লেট নাই, তবে টু টোয়েন্টি ভোল্টে চলে, আমি চালাই দেখাই দেবো আপনাদেরকে। এখানে আমাদের কাছে দুই গোড়া মোটর আরেকটা আছে, এটার মধ্যে পাওয়ার কেবলটা নাই, প্রথমেই পাওয়ার কেবল নাই, এটা ধরুন একই, এরা দুই ভাই, কিন্তু এটার মধ্যে শুধু পাওয়ার কেবল নাই, দেড় ইঞ্চি।
এগুলা খুব ওজনের মাল, মানে ব্যাপক ওজন। তবে এটার মধ্যে আরেকটা ই আছে, এই যে জায়গায় একটু ভাঙ্গা আছে, তবে এই ভাঙ্গায় আপনার কোনো যায় আসে না, তবে জিনিসপাতি সব একদম ওকে অবস্থায় আছে। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই পাম্পগুলোও আপনার দেড় ইঞ্চি ডেলিভারি পাম্প আছে, নিতে পারবেন। দুই গোড়া মোটরের এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা দেড় ইঞ্চি ডেলিভারি, তবে এটার মোকাটা নাই, মোকাটা আমি আপনাকে দিয়ে দিব, তবে একটু শর্ট হবে, ওটা আপনারা কাজ করে লাগাইতে পারবেন। এটা আমাদের কাছে আছে, নিতে পারবেন একদম ওকে অবস্থায়। এটা নেম প্লেটটা এই যে দেখেন উঠা গেছে, এখানে নাই, পুইরা গেছে মনে হয়। এগুলা টু টোয়েন্টি ভোল্টে চলবে, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমি তাদেরকে চেক করে দেখাইয়ে বুঝিয়ে দেবো। লাগলে আমাদের কাছে এগুলা আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। এই মোটরগুলো সবটি মোটর কিন্তু তাইওয়ান দেশের মোটর, তাইওয়ান ব্র্যান্ডের মোটর, তাইওয়ান জাহাজের মোটর। যদি বিশ্বাস করে নেন তাহলে তো আলহামদুলিল্লাহ জিনিস ভালো আছে। আমি যে নেবেন তাদেরকে চালিয়ে দেখাইয়া আমি বুঝিয়ে দিব। এখানে ডাইনোসর একটা ফ্যান আমাদের কাছে আছে, বিশাল বড় একটা ডাইনোসর ফ্যান। এটা পাখাটা চব্বিশ ইঞ্চি পর্যন্ত আছে, মোটরটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমি এটা চালিয়ে আপনাদেরকে ভিডিও দিব, আপনারা দেখবেন। এই এই ফ্যানগুনার বাতাস হলো কেমন বাতাস আমি আপনারা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। মনে করেন বিকালবেলা আকাশে মেঘ হওয়ার পরে বৃষ্টি আসার আগে যে ঠান্ডা বাতাসটা আছে, ঠিক এই বাতাসটাই পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে। আর এটার বাতাসটা বিশ ফিট পর্যন্ত আপনি খাইতে পারবেন, সেই বাতাসটা একদম ভারী বাতাস পাবেন, ফুল একদম ভারী বাতাস পাবেন। এইগুলার ভিডিও আমি তিন চার দিন আগে আরও আপনার কাছে দিয়েছিলাম, অনেক মাল সেল হয়ে গেছে, আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন। এই ফ্যানের আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন টু টোয়েন্টি ভোল্টে চলবে, আমি আপনাদেরকে দেখাই দিই বল ভালো করে। এই দেখেন টু টোয়েন্টি ভোল্টে দুইশো থেকে দুইশো চল্লিশ ভোল্টে চলবে, পঞ্চাশ হার্টজ, ষাট ওয়াট, ঠিক আছে, zero point five eight ampere. এটা পাখাগুলো দেখছেন কত গর্জিয়াস পাখা। এটার একটা করে পাখা প্রায় ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত আপনারা গ্যাপ আছে, মানে ছয় আট থেকে ছয় ইঞ্চি পর্যন্ত বাতাস আপনারা নিয়ে এটা ঘুরবে, ঠিক আছে। এটা এইভাবে আপনারা নিতে পারবেন। এই যে পিছনের সাইজ মোটর, এই মোটরগুলো এটা ক্যাপাসিটার মাধ্যমে চলবে। তবে আপনাদেরকে যে এখনও স্পিড আছে আলহামদুলিল্লাহ চলবো, তবে ক্যাপাসিটারটা পাল্টাই নিলে আপনারা বাতাসটা আরও বেশি পাবেন, ঠিক আছে। এই কোয়ালিটির ফ্যান আমাদের কাছে অনেক আছে, এটাও আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন এটা নেম প্লেট, টু টোয়েন্টি ভোল্টে চলবে। এগুলা কোরিয়ান মাল, এটা কিন্তু এই ফ্যানগুলো হলো এসির ফ্যান, জাহাজের পাঁচ টন এসির যে ফ্যানগুলো থাকে, কুলারের ফ্যান, এগুলো হলো এই ফ্যান। আমাদের কাছে এই ফ্যানগুলো আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয়। খুবই হাই কোয়ালিটির মোটর, এগুলা অরিজিনাল শিপের মাল। দেখেন মোটর কত বড় মোটর। এটা আমি নেম প্লেটটা পুরাটা আপনাকে দেখাই দিলাম। এটার ওয়াট হলো বাহাত্তর, এই যে এই জায়গায় লেখা আছে এটা বাহাত্তর ওয়াটের একটা ফ্যান, বাহাত্তর পয়েন্ট থ্রি, ঠিক আছে। এগুলো একটা কোরিয়ান মোটর, ক্যারিয়ার বটনম, ঠিক আছে। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই ফ্যানগুলো দিয়ে আপনারা সিলিং ফ্যানের হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে ব্যবহার করতে পারবেন। তবে কোনো বাই শখ করেও যদি নিয়ে একটা সিলিং ফ্যান বানিয়ে দেখবেন যেটার বাতাসটা কি পরিমাণ বাতাস হয়, কীরকম ঠান্ডা বাতাস, ঠিক আছে। এগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কোনো বাই লাগে আমাদের কাছে এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা ব্লোয়ার ফ্যান আছে। ব্লোয়ার ফ্যান দুইটা বিক্রি হয়ে গেছিলো, যে কোনো কারণবশত আমি তাদেরকে দেই নাই, তার জন্য নতুন করে ভিডিও দেওয়া। এগুলা কোরিয়ান মাল, এখানে তিন হাজার আরপিএম, দুইশো তিরিশ পাট, এটা আপনার তিনশো সত্তর ওয়াট, দুইশো বিশ ভোল্ট, উনত্রিশশো আরপিএম, খুবই মানে বাতাস। এই দেখেন মোটর, এই মোটরের মধ্যেও এখানে আপনারা আপনারা দেখাই আমি, এই জায়গায় লেখা আছে দেখেন দুইশো বিশ ভোল্ট, এটা দুইশো বিশ ভোল্টের মোটর। যদি কোনো বাইর প্রয়োজন হয়, তবে এটা কিন্তু এক ফিট মানে বারো ইঞ্চি পর্যন্ত গ্যাপ আছে, এটা বারো ইঞ্চি পর্যন্ত গ্যাপ আছে। আর এই সাইডে মনে হয় পনেরো ইঞ্চি পর্যন্ত গ্যাপ আছে। যদি এটা কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, এগুলা খুবই শীতল বাতাসে পাবেন। এগুলা হলো অ্যালুমিনিয়ামের পাখা, পাখাগুলো হলো অ্যালুমিনিয়াম, এটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরও বিশাল বড় একটা ডাম ব্লোয়ার আছে। দেখেন মোটরটা প্রায় এক বিঘার মতো। এই মোটরটা মোটরটা এক ফিট লম্বা, এখান থেকে ভিতর পর্যন্ত এক ফিট লম্বা। এটা হলো মূল নেম প্লেট, টু টোয়েন্টি ভোল্টে এটা চলবে, ওয়ান পয়েন্ট টু হর্স এটা মোটর, মানে এই যে দুই গোড়া মোটর এখানে লেখা আছে, ঠিক আছে। এটা মডেল, আউটপুট, ইনপুট যা আছে সব কিছু এখানে ডিটেলস লেখা আছে। এটা দুই হাজার আঠারো সালে সাতের এই এটা বানাইছে। এখানে এটা সুইচ, তবে সুইচটা আপনারা দিয়ে এটা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা সামনের পাখাটা হলো এটা, এটা হলো আপনার তেরো ইঞ্চি, এই মাথা হলো তেরো ইঞ্চি, মানে এই জায়গাটা এখান থেকে এই পর্যন্ত তেরো ইঞ্চি, অ্যালুমিনিয়ামের পাখা, বিশাল স্পিড ফান ফ্যান। এগুলো এগুলাতে আপনারা ধান উড়ান, মুরগি ফার্মে লাগান, অথবা যত গরমের দিনের মধ্যে এটি ফ্যান লাগাইলে ইনশাল্লাহ কনা বোঝো না এগুলা ফ্যান। তো এই ফ্যানের মাল আমাদের কাছ থেকে যদি কোনো ভাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তারপরে মালের রেট আমি বলে দেবো। তো আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা দয়া করে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।